একটা মানব সভ্যতাকে ধ্বংস করে দিচ্ছে। তাহলে আমরা সেই সভ্যতার অংশ হিসেবে শুধুমাত্র বামপন্থীরা রাস্তায় কেন, কেন বাকিরা রাস্তায় নেই, এই প্রশ্নটা রাখলাম। আজ যারা নিরাপত্তা পরিষদের ওইসব মহান সদস্যরা যারা সিদ্ধান্ত নেন মানবতার পক্ষে, হিউম্যান রাইটসের পক্ষে, তারা কোথায় গেছে? দিনের পর দিন এই শিশুদেরকে হত্যা করছে, নারীদেরকে বেছে বেছে হত্যা করছে, সাধারণ বাড়িতে বোম ফেলছে, যা প্রত্যেকটি স্বীকৃত রণনীতিরও বিরুদ্ধে। তাহলে এইসব অফিসগুলো কি এইসব অফিসগুলো কি শুধুমাত্র লোক দেখানোর জন্য আছে? আমার মনে হয় পৃথিবীর সর্বস্তরে সমস্ত মানুষের সময় এসছে এটা বুঝে নেওয়ার। যদি এই মানব সভ্যতাকে টিকিয়ে রাখতে হয় তাহলে সমস্ত মানুষ এক স্বরে বলতে হবে যে আগামীকাল এই যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে। সমস্ত মানুষ, শুধুমাত্র বামপন্থীরা রাস্তায় নয়, যে যেখানে যে প্রান্তে আছেন সমস্ত মানুষকে এক সুরে কথা ঘোষণা করতে হবে, আগামীকালই এই যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে। না হলে যারা যুদ্ধের পক্ষে আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে।
বলা হয় যে ভারত বিশ্বগুরু, নরেন্দ্র মোদী চুপ কেন? ভারতবর্ষ চুপ কেন? কিছু বলছে না কেন?
দুর্ভাগ্য আমাদের যে আমার দেশের প্রধানমন্ত্রী যদিও দেশের নাগরিকদের দ্বারা নির্বাচিত হয়েছেন, কিন্তু উনি চলেন আমেরিকার কথায়, তা আমরা এর আগেও প্রমাণ পেয়েছি। ফলে যে দেশের প্রধানমন্ত্রী সে নিরপেক্ষভাবে ইন্ডিপেন্ডেন্টলি দেশের মানুষের ভাবনাকে, দেশের স্বীকৃত নীতির ভাবনাকে প্রতিষ্ঠা করার পক্ষে থাকতে পারে না, তাকেও ধিক্কার জানাই।